হাত দুটি ধরেছি তোমার, মানব না কোনো বাধা।
এবার তাহসান ও তার দ্বিতীয় স্ত্রী রোজার হানিমুনের ছবি ও ভিডিও ভাইরাল হলো। বিয়ের দিন কয়েক পর স্ত্রী রোজা আহমেদকে নিয়ে হানিমুনে মালদ্বীপ উড়ে গেছেন তাহসান খান। মধুচন্দ্রিমা কেমন কাটছে প্রিয় তারকার কৌতূহলী অনুরাগীরা, তা মেটালেন রোজা। নিজের ফেসবুকে মালদ্বীপ থেকে বেশ কিছু ছবি প্রকাশ করেছেন রোজা। সেখানে দেখা গেছে লাল রঙের স্লিভলেস গাউনে রোজা যেন টুকটুকে লাল পরী। অন্যদিকে কখনো তাহসানের বুকের দেয়ালে হেলান দিয়েছেন, আবার কখনো তাকিয়েছেন সৈকতের পানে। তার সৌন্দর্যে যেন সমুদ্র অম্লান। এদিকে তাহসানের একটি ভিডিও পোস্ট করেছেন তার সুন্দরী স্ত্রী। তাহসানের পরনে হাফ প্যান্ট এবং গায়ে চাপিয়েছেন মিষ্টি রঙের শার্ট। মধুচন্দ্রিমা স্ত্রীর সঙ্গে কাটানো মিষ্টি মুহূর্তের সঙ্গে মিলিয়ে যেন বেছে নিয়েছেন মিষ্টি রঙের জামা। সেসব ছবি ও ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, আপ্লুত অনুসারীরা। একজন লিখেছেন, আজীবন এভাবে থেকো দুজন। অন্য একজন লিখেছেন, প্রিয় দুই মানুষ একসঙ্গে, অসম্ভব সুন্দর হয়েছে ছবিগুলো। তবে ছবি ও ভিডিও পোস্ট করে রোজা লিখেছেন, জীবনের চাদরে আমাদের সুতা চিরকাল জড়িয়ে আছে। একটি ভালোবাসা এত শক্তিশালী, এত ঐশ্বরিক। তাদের এই সুন্দর ও ভালোবাসা দেখে প্রশংসায় ভাসছেন তাহসান ও রোজা দম্পতি। প্রসঙ্গত বছরের শুরুতেই গাঁটছড়া বাঁধেন তাহসান। তার স্ত্রী রোজা জনপ্রিয় মেকআপ আর্টিস্ট। বিয়ে নিয়ে নানান আলোচনা সমালোচনার মধ্যেই সুন্দরী স্ত্রীকে নিয়ে তড়িঘড়ি হানিমুনে পাড়ি জমান তাহসান, ছুটে যান মালদ্বীপে। সবাই অধিক আগ্রহে বসেছিল কখন তাদের মালদ্বীপের কাটানো মুহূর্তগুলো দেখবে। তাহসান না পোস্ট করলেও তার সুন্দরী স্ত্রী তাহসানের দর্শকদের ইচ্ছা পূরণ করলেন, পোস্ট করলেন আদরে মাখা সেই ছবি। তো ভিউয়ার্স, এই নবদম্পতির হানিমুনের ছবিগুলো কেমন লাগলো দেখতে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।